আগামীকাল উত্তরবঙ্গের আবহাওয়া প্রধানত শীতল ও মনোরম থাকবে। পাহাড়ি অঞ্চলে যেমন দার্জিলিং ও কালিম্পং দিনের সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং সকালে কুয়াশা দেখা যাবে। শিলিগুড়ি ও জলপাইগুড়িতে দিনের তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে, তবে রাতে ঠান্ডা বাড়তে পারে। ডুয়ার্স ও সমতল অঞ্চলে হালকা উত্তুরে হাওয়া প্রবাহিত হওয়ায় শীতের অনুভূতি আরও বেশি থাকবে। সামগ্রিকভাবে বৃষ্টি বা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, আবহাওয়া শীতল থাকবে। আগামীকাল দক্ষিণবঙ্গে শীতের আমেজ বজায় থাকবে। রাতের তাপমাত্রা 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসতে পারে, যা কলকাতা ও আশেপাশের এলাকাগুলিতে বিশেষভাবে অনুভূত হবে। দিনের বেলায় আকাশ প্রধানত পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। উত্তরে হাওয়ার প্রভাব অব্যাহত থাকায় শীতল অনুভূতি থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উপকূলবর্তী এলাকায় আবহাওয়া কিছুটা আর্দ্র থাকতে পারে, তবে সামগ্রিকভাবে শুষ্ক এবং মনোরম পরিবেশ বজায় থাকবে।